কোটার কমপ্লিট বিরোধিতা করি আমরা, পিছিয়ে পড়া জনগোষ্ঠী না, কিন্তু তবু আমরা তাকে কোটা দিব, এইটা তো জাস্টিফাইবল হয় না। যে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা বীর মুক্তিযোদ্ধা, তাদের জন্য স্পেশাল প্রেফারেন্স ঠিক আছে ভাই, তারা তো যুদ্ধ করেছে, যুদ্ধের একটা প্রেফারেন্স থাকবে না, কিন্তু তার ছেলে মেয়ে, তার নাতি পুতি, তার আত্মীয় স্বজন, প্লাস আজকে এই আওয়ামী সরকার এসে যেটা করেছে যে লাখ লাখ নতুন মুক্তিযোদ্ধা বানিয়ে দিয়েছে, যারা মুক্তিযোদ্ধার চেহারা দেখেন। এমন বহুত লোকজন আছে যারা যুদ্ধ বিরোধী ছিল ভাই, আজকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়ায়। এমন বহুত লোকজন ছিল যারা জন্ম হয় না মুক্তিযুদ্ধের সময়, তারা আজকে মুক্তিযুদ্ধ সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়ায়। কোটা বিরোধী কোনো আন্দোলন হলে অবভিয়াসলি সেই আন্দোলনের সাথে আমরা পুরো একাগ্রতা প্রকাশ করেছি, আগেও, এখনো করছি, সামনেও করবো। জনগণের দাবি যেমন কোটা বিরোধী, তেমন একইভাবে এরকম একচেটিয়া কোনো একটা বিদেশি রাষ্ট্রকে আমাদের দেশের জিনিসপত্র দিয়ে দেওয়া হবে, আমাদের অধিকার তাদের হাতে তুলে দেওয়া হবে, আমরা ফিরতে কিচ্ছু পাবো না, এইটার বিরোধিতা করা আজকে জনগণের রাষ্ট্রের দাবি। প্রত্যেকটার মূল একটা জায়গায়, প্রত্যেকটার মূল হলো আজকের এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার। তো এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে যদি নামিয়ে আমরা গণতন্ত্র পুনঃসৃষ্টি করতে পারি, তাহলে কোটা আন্দোলনের প্রয়োজন হবে না, ভারত বিরোধী আন্দোলনের প্রয়োজন হবে না, কোন আন্দোলনের প্রয়োজন হবে না। সো আলটিমেটলি আমরা একটা কথা বলতে পারি যে প্রত্যেকটা আন্দোলন ঘুরে ফিরে একটা আন্দোলনে দাঁড়াবে এবং একটা আন্দোলনে দাঁড়াতে হবে, সেটা হলো এই ফ্যাসিস্ট আওয়ামী বিরোধী আন্দোলন। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জাহিদ রহমান সাহেব। এক প্রথমত বলবো যে আমাদের কন্টিনিউয়াস মাঠে কর্মসূচি আছে এবং আমরা যখন কর্মসূচি করছি এখন একটা আদলে আমরা বলতে পারি যে শুধু এনবিএম কর্মসূচি করছে না, বিরোধী ক্যাম্পে মানে এই সরকার যে গণতন্ত্র হরণ করেছে, জনগণের অধিকার হরণ করেছে, এই সরকারের এই শিষ্টাচারের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তাদের সবাই মিলে আমরা বিরোধী ক্যাম্প করছি এবং বিরোধী ক্যাম্পের অলমোস্ট প্রত্যেকটি দল আমরা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে আছি। আমাদের এক এক সময় এক এক ধরনের আপনার রাজপথের কর্মকাণ্ড আপনারা দেখছেন এবং সামনেও দেখবেন এবং সামনে এই কর্মকাণ্ডগুলো আমরা আরো বৃদ্ধি করব, সো আরো বেশি করে দেখবেন। কিন্তু হ্যাঁ, আমরা শুধু প্রেস ব্রিফিং আপনাদের দিচ্ছি না, প্রেস ব্রিফিং এর মাধ্যমে এটাও জানাচ্ছি যে আগামীতে আমাদের কর্মকাণ্ড বড়ভাবে রাজপথে নামছে ইনশাআল্লাহ। প্রথমে আপনি যে কথাটা বলেছেন এটা একটা কনস্পিরেসি থিওরি, তো এখন প্রত্যেকটা কনস্পিরেসি থিওরি সম্বন্ধে আমরা আলোচনা করতে পারি না। পয়েন্টটা হলো জনগণের দাবি যেমন কোটা বিরোধী, তেমন একইভাবে এরকম একচেটিয়া কোনো একটা বিদেশি রাষ্ট্রকে আমাদের দেশের জিনিসপত্র দিয়ে দেওয়া হবে, আমাদের অধিকার তাদের হাতে তুলে দেওয়া হবে, আমরা ফিরতে কিচ্ছু পাবো না, এইটার বিরোধিতা করা আজকে জনগণের রাষ্ট্রের দাবি। সো দুটো ভিন্ন দাবি, দুটো ভিন্ন দাবি যদি একসাথে নামতে হয়, এবং আমি আরো জোর গলায় আপনার সাথে ওই আপনার কথাটার সাথে আমি অ্যাড করে বলবো যে আজকে যতগুলো প্রতিকূলতা জাতিগতভাবে আমরা সম্মুখীন, যতগুলো অসুবিধা প্রবলেম আজকে আমাদের দেশ।
রাষ্ট্রের প্রত্যেকটার মূল একটা জায়গায়, প্রত্যেকটার মূল হলো আজকের এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার। তো এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে যদি নামিয়ে আমরা গণতন্ত্র পুনঃসৃষ্টি করতে পারি, তাহলে Quota Andolon এর প্রয়োজন হবে না, ভারত বিরোধী আন্দোলনের প্রয়োজন হবে না, কোন আন্দোলনের প্রয়োজন হবে না। সো আলটিমেটলি আমরা একটা কথা বলতে পারি যে প্রত্যেকটা আন্দোলন ঘুরে ফিরে একটা আন্দোলনে দাঁড়াবে এবং একটা আন্দোলনে দাঁড়াতে হবে, সেটা হলো এই ফ্যাসিস্ট আওয়ামী বিরোধী আন্দোলন। সরকার এইটা তৈরি করেছে কিনা, এখন আমি তো ভাই সরকারি রাষ্ট্রের এই যত যে আপনার বাহিনী আছে, এদের বাহিনীর ভিতরে তো আমি বসি না, তো আমি তো জানি না। কিন্তু আমার পয়েন্টটা হলো যে সরকার যদি তৈরি করেও থাকে, তবু আমাদের সবার উত্তর একটাই ভাই, এই সরকারকে নামাইতে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে।
সুন্দর।
জি, ধন্যবাদ। আপনি নাম পরিচয় দিয়ে প্রশ্ন করতে পারেন।
আমার নাম আমিন, আমি হালচালে কাজ করি।
কোটার কমপ্লিট বিরোধিতা করি আমরা, ভেরি স্পেসিফিক। আমি ছোট্ট করে একটু বলি যে কোটা প্রথা তৈরি এবং বিশ্বে আজকে যেখানে আছে সেখানে আছে, কারণ পিছিয়ে পড়া জনগোষ্ঠী যদি কেউ থেকে থাকেন তাহলে সেই গ্রুপগুলোকে ইকুয়ালিটির জায়গায় আনার জন্য, সমতার জায়গায় আনবার জন্য সেই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটা অল্প সময়, মানে ইউনো পার্মানেন্ট না, টেম্পোরারি ভাবে সৃষ্টি করা হয় এবং অনেক দেশেই সেরকম টেম্পোরারি সৃষ্টি আছে। এখন আপনি যদি বলেন যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী না, কিন্তু তবুও আমরা তাকে কোটা দিব, এইটা তো জাস্টিফায়েবল হয় না। কোনো ধরনের গণতান্ত্রিক কাঠামোর ভেতরে এটা জাস্টিফায়েবল হয় না। কারণ কি, তাহলে আপনি কাউকে স্পেশাল প্রিভিলেজ দিচ্ছেন। স্পেশাল প্রিভিলেজ তো গণতান্ত্রিক সিস্টেম না। আপনি স্বাধীনতা যুদ্ধের পর বলতে পারতেন যে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা বীর মুক্তিযোদ্ধা, তাদের জন্য স্পেশাল প্রেফারেন্স, ঠিক আছে ভাই, তারা তো যুদ্ধ করেছে, যুদ্ধের একটা প্রেফারেন্স থাকবে না, কিন্তু তার ছেলে মেয়ে, তার নাতি পুতি, তার আত্মীয় স্বজন, প্লাস আজকে এই আওয়ামী সরকার এসে যেটা করেছে যে লাখ লাখ নতুন মুক্তিযোদ্ধা বানিয়ে দিয়েছে, যারা মুক্তিযোদ্ধার চেহারা দেখে নাই। এমন বহুত লোকজন আছে যারা যুদ্ধ বিরোধী ছিল ভাই, আজকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়ায়। এমন বহুত লোকজন ছিল যারা জন্ম হয় না মুক্তিযুদ্ধের সময়, তারা আজকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়ায়। তো এই যে এই মিথ্যাচার, এই জিনিসগুলো, বাট ইন প্রিন্সিপাল ভাই, ইন প্রিন্সিপাল কোটার বিরুদ্ধে আমরা, এবং এই দেশকে যদি এগিয়ে নিতে হয় তাহলে মেরিটের পথে আসতে হবে, কোটার এগেনস্টে যেতে হবে। সো আমরা কোটার বিরুদ্ধে। সো কোটা বিরোধী কোনো আন্দোলন হলে অবভিয়াসলি সেই আন্দোলনের সাথে আমরা পুরো একাগ্রতা প্রকাশ করেছি আগেও, এখনো করছি, সামনেও করব।
তাদের সাথে আপনারা রাজপথে থাকবেন কিনা?
আমরা রাজপথে এমনিতেও প্রত্যেকটা পলিটিক্যাল ডিমান্ড নিয়ে আছি। বাকিটা যেই গ্রুপ, কোন গ্রুপ যদি এসে বলে যে প্লিজ আমাদের, আপনারা আমাদেরকে সাপোর্ট করেন কিন্তু আমাদের সাথে এসে দাঁড়িয়েন না, আমরা সরকার, আমরা সরকারকে দেখাতে চাই না যে আমরা বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে সম্পৃক্ত আছি, তাহলে আমাদের উপরে আরো ঝামেলা বাড়বে। তখন তাদের কথা চিন্তা করে আমরা হয়তো আমাদের, আমাদের রাজপথের আন্দোলনগুলো তাদের নাম নিয়ে কিন্তু তাদেরকে একটু দূরে দাঁড়িয়ে করি।